থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা আলোচনা করব এক অসাধারণ ও সুন্দর পাখি ডায়মন্ড ডাভের ব্রিডিং প্রসেস নিয়ে। ডায়মন্ড ডাভ পাখির ব্রিডিং কিভাবে করাবেন, ডায়মন্ড ডাভ পাখি কয়টি ডিম বাচ্চা দেয়, এই ব্রিডিংকালীন খাবার কী কী দিবেন, এই সময় কিভাবে যত্ন নেবেন, যারা এই পাখিটি পালন করছেন বা ব্রিডিং করাতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী হবে। পুরো ভিডিওটির সাথে থাকলে এই পাখির ব্রিডিং সম্পর্কে বিস্তারিত জানতে ও বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমত আলোচনা করতে চেয়েছি ডায়মন্ড ডাভ পাখি কয়টি ডিম ও বাচ্চা দেয়। ডায়মন্ড ডাভ পাখি সাধারণত জোড়া ঠিক থাকলে, সব ঠিকঠাক থাকলে, আর যদি তারা মেটিং করে, মেটিং করার তেরো থেকে পনেরো দিনের মধ্যে তারা প্রথম ডিম দিয়ে থাকে। ডায়মন্ড ডাভ যেহেতু কবুতর জাতীয় পাখি, সুতরাং কবুতর যেমন দুইটি করে ডিম দিয়ে থাকে, এই পাখিও দুইটি করে ডিম দিয়ে থাকে। আর দুইটি ডিম থেকেই তেরো থেকে চোদ্দো দিন তাপ দেওয়ার পরে দুইটি বাচ্চা হয়। যদি পরিপূর্ণ মেটিং সাকসেস হয় ও ব্রিডিং যত্ন পায়, তাহলে পরিপূর্ণভাবে ডিম থেকে বাচ্চা বের হয়। দুই নম্বর পয়েন্টে আলোচনা করতে চেয়েছি কিভাবে ব্রিডিং করাবেন বা কিভাবে ব্রিডিং কোর্স করাবেন, অর্থাৎ ব্রিডিংয়ের জন্য কি কি মেডিসিন দিবেন। ডায়মন্ড ডাভ পাখি সাধারণত ছয় থেকে সাত মাস বয়স থেকেই ব্রিডিং করতে সক্ষম, তবে আট মাস বয়সের নিচে এদের ব্রিডিংয়ে দেওয়া ঠিক না পাখিকে। বছরের যে কোনো সময় এরা ব্রিড করতে পারে, তবে বসন্তকালে সবচেয়ে উপযুক্ত সময় এদের ব্রিডিংয়ের জন্য। ব্রিডিংয়ের জন্য এই পাখিকে খাঁচা দিতে হবে প্রশস্ত ও নিরাপদ। একজোড়া ডায়মন্ড ডাভ পাখির জন্য কমপক্ষে দুই ফুট দৈর্ঘ্য, দেড় ফুট প্রস্থ এবং দেড় ফুট উচ্চতা থাকা দরকার। অর্থাৎ আপনি যদি ষোলো বিশ সাইজের খাঁচাটি ব্যবহার করেন তাহলে উত্তম হবে এই পাখিটির জন্য। খাঁচায় যেন পর্যাপ্ত আলো, বায়ু চলাচল এবং নিরাপত্তা থাকে। ব্রিডিংয়ের জন্য ডায়মন্ড ডাভ সাধারণত ছোট প্ল্যাটফর্ম বা বাসা পছন্দ করে। এই পাখির ডিম পাড়ার জন্য খাঁচায় একটু ছোট পাত্র বা ঝুড়ি দিতে হবে সেট করে। তাছাড়াও খড়, নারকেলের ছোবড়া, শুকনা ঘাস ইত্যাদি দিন খাঁচার মধ্যে। তারা নিজেদের মতো করে বাসা বানাতে পছন্দ করে। পাখিকে ব্রিডিংকালীন সময় কিছু মেডিসিন দিতে হয়, কারণ পাখি যেহেতু খাঁচায় থাকে সকল প্রাকৃতিক পুষ্টি উপাদান সরবরাহ করতে পারে না, সুতরাং মেডিসিনের মাধ্যমে তা পূরণ করতে হবে। পাখির ব্রিডিংকালে পাখির মধ্যে ক্যালসিয়াম, ভিটামিনের ঘাটতি দেখা দেয়। পাখিকে এই সময়ে কয়েকটি মেডিসিন দেওয়া আবশ্যক। ক্যালসিয়ামের জন্য দিতে পারেন ক্যালপ্লেক্স, ভিটামিনের জন্য দিতে পারেন ভাইটাল অ্যামাইনো এবং জিসভেট দিতে পারেন। এই তিনটি মেডিসিন আপনি দিবেন সপ্তাহে চার দিন করে। একসাথে সব দিতে পারেন অথবা একটা একটা করে দিতে পারেন। ঔষধ দেওয়া পানি অবশ্যই খাঁচায় ছয় ঘন্টার বেশি রাখবেন না। তিন নম্বরে কথা বলবো ব্রিডিংকালীন পুষ্টিকর খাবার সম্পর্কে। ব্রিডিংকালীন সময়ে উপযুক্ত খাদ্য পাখির স্বাস্থ্য ও বাচ্চা উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় পাখিদের প্রোটিন, ক্যালসিয়াম ও ভিটামিনযুক্ত খাবার প্রয়োজন হয়।
আমি ব্রিডিংকালীন সময়ে যে খাবারগুলো প্রয়োজন সেই খাবারগুলোর কথা উল্লেখ করছি। এক নম্বরে হচ্ছে বাজরা। ডাব পাখির প্রধান খাদ্য হচ্ছে বাজরা। বিভিন্ন ধরনের বাজরা হয়ে থাকে, যেমন সাদা, লাল। এই বাজরাগুলো পাখিকে দিতে হবে। চীনা, পাখিকে চীনা দিতে হবে। বাজরিগার পাখির জন্য যে চীনা ব্যবহার করা হয় সেই চীনা এই পাখিও খেয়ে থাকে। তাছাড়াও ক্যানারি সিড দিতে হবে। ডিম ভাঙা মিশ্রণ, সিদ্ধ ডিম মিহি করে কেটে দিলে ডায়মন্ড ডাভ পাখি খাবে। তাছাড়াও cattle fish bone, cattle fish bone ক্যালসিয়ামের জন্য খুবই দরকারি। খাঁচার মধ্যে ঝুলিয়ে দিলে এই ক্যাটেল ফিশ বোন ডায়মন্ড ডাভ পাখি খাবে। সবজি ও ফল, পালং শাক, গাজর, ব্রোকলি, আপেল এর বিচি ছাড়া এগুলো দিয়ে থাকবেন। এগুলো ভিটামিন সরবরাহ করে। পাখির জন্য সফট ফুড, এগ ফুড এই খাবারগুলো পাখির জন্য খুবই অত্যন্ত দরকারি এবং উপকারী খাবার। বাচ্চা ফোটার পর নরম খাবার যেমন ডিমের কুসুম, ভেজানো বীজ দিতে হবে। ব্রিডিংকালীন সময়ে পাখির খাঁচায় পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। খাবারের মাধ্যম পাখির শরীরে সকল উপাদানের ঘাটতি পূরণ করতে হবে। চার নম্বরে পাখির যত্ন ও পরিচর্যা। এতক্ষণ যা যা বললাম সবই পাখির যত্ন ও পরিচর্যার মধ্যেই, এর বাইরের কিছু নয়। ব্রিডিং সময় পাখিকে বেশি বিরক্ত করা যাবে না। আশেপাশে কোলাহল বা বিড়াল কুকুর যেন না থাকে। খাঁচা নিয়মিত পরিষ্কার রাখতে হবে, বিশেষ করে বাসার নিচে যেন নোংরা না জমে, অর্থাৎ টেরেতে যাতে কোনো নোংরা ময়লা না জমে। এই ছিল ডায়মন্ড ডাভ পাখির ব্রিডিং সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের কাছে উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং Birds Care bd চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।